Guys, good morning. এখন বাজে দশটা, আর এখন আমি ভাতটা বসিয়ে দিয়েছি, এই যে দেখো। আর এদিকে আমি চলে এসেছি আনাজটা কাটতে। এই যে দেখো আনাজ কাটবো, এখানে এনেছে লাউ শাক, আজকে হবে লাউ শাকের চচ্চড়ি, ঠিক আছে। আর কি করা যায় দেখা যাক, ঠিক আছে। চলো করে নিই ঝটপট করে রান্নাটা। আর কি এনেছে, বেগুন এনেছে, এই যে দেখতে পাচ্ছ। আর ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। আর আমি এদিকে শাকটা কাটতে চলে এসেছি। তো চলো কেটে নিই ঝুপঝুপ করে শাকটা, কেটে আর রান্নাটা বসিয়ে দিই, ঠিক আছে। তোমরা দেখতে থাকো, কিন্তু চলে যাবে না কিন্তু, দেখো, ঠিক আছে। চলো কেটে নিই শাকটা ঝটপট করে, কেটে পরে চচ্চড়িটা বসাবো। কচি আছে লাউ শাকটা মোটামুটি, আর এখন আর লাউ শাক তো কচি হবে, সব উঠছে না। আর এই মাসটাই লাউ শাক সরস্বতী পর্যন্ত খাওয়া যায়, সরস্বতী পুজো হয়ে গেলে তো আর খাওয়া যাবে না লাউ শাক, অনেকটা তেঁত কুটকুচে হয়ে যায় তার জন্য। এখন ভাজা হচ্ছে বড়া, ঠিক আছে। আর আজকে বড়াটা কেন হচ্ছে, লাউ শাক করেছি না, ডালের বড়ি ছিল না, ডালের বড়ি ছিল না বলে ডাল ভিজিয়েছিলাম, আর ডালগুলোকে এবার শিলে বাটলাম বেটে। আর এই যে দেখো বড়া বানাচ্ছি, কিছুটা তরকারিতে দেবো, কিছুটা তরকারি করবো, আর কিছুটা শাকে দেবো, তার জন্য একটু বেশি করেই ডালটা ভিজিয়েছি। আর অনেক দিন বড়ার তরকারি খাওয়া হয়নি, ঠিক আছে। বাড়িতে সবজি না থাকলে এরকম ডাল ভিজিয়ে বড়া করে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে তরকারি করে খেতে খুব টেস্টি লাগে। আর এমনি বাঙালিরা বড়ার ঝাল খেতে খুবই ভালোবাসে। চলো তাহলে আমি বানিয়ে নিই ঝটপট করে বড়াটা। বাটা হয়ে গেছে আর এখন ভাজাও হয়ে গেছে, আর এই কটা বাকি আছে ভাজতে। চলো ভেজে নিই। এটা অনেক তেল খায়, অল্প অল্প করে তেল দিয়ে ভাজছি, ঠিক আছে। চলো এই যে দেখো এতগুলো ভাজা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ লাল লাল করে ভেজে ফেলেছি। আলু পেঁয়াজ দিয়ে তরকারি করবো, আর এদিকে শাকটা সিদ্ধ করে রেখেছি, বড়া দিয়ে সাঁতলাবো। আর এদিকে ভাতটা হচ্ছে, ঠিক আছে। দেখতে থাকো, কাচাকুচি করে এই যে ওখানে সব শুকনো করতে দিয়ে এসেছি, ঠিক আছে। তাহলে চলো বন্ধুরা, এই যে দেখো এদিকে বড়াটা আমার ভাজা হয়ে গেছে, এদিকে তরকারিটা বসিয়েছি। তরকারিটা হলে আলুটা মানে সিদ্ধ হয়ে গেলে বড়াটাতে দিয়ে দেবো, দিয়ে একটুখানি ফুটে গেলে মাখা মাখা করে নামিয়ে নেবো, ঠিক আছে। তারপরে আমি এই বাসনগুলো মাজবো, এই যে এখানে যে বাসনগুলো আছে এগুলো মাজবো, মেজে জল এসে গেছে, জল তুলবো, তারপর চান করবো, ঠিক আছে। তাহলে চলো বন্ধুরা, টাটা।
সে দেখো ডিমটা ঝাল করেছি, ঠিক আছে। আর এখানে ভাত হয়ে গেছে, আর আছে লাউ দিয়ে ডাল, আর সিম আলু ভাতে দিয়েছি। আজকে রান্না করেছি, আজকে আর কিছু করিনি, বাসনগুলো মাজবো। চলো।
এই দেখো এখনও আটাটা মাখা হয়নি, ঠিক আছে। এই যে দেখো মাখছি, ঠিক আছে। মেখে নিই তাহলে চকচক করে। আটাটা মাখা হয়ে গেলে তারপরে রুটি হবে। আর ওদিকে আমার তরকারিটা হচ্ছে এখনো। এক হাতে নয় আটা মাখতে দেরি হয়, তার জন্য দু হাতে মাখছি, ঠিক আছে। এক হাতে মাখতে অনেকটা সময় লেগে যায়, আর আমার অনেকটাই আটা, তার জন্য।
এই দেখো পরোটা বানাচ্ছি এখন, ঠিক আছে। আর এদিকে অনেকগুলো রুটি হয়ে গেছে, এই যে দেখো হয়ে গেছে। আর এদিকে পরোটা করেছি।
আর এই যে দেখো বাঁধাকপির তরকারি দেখতে পাচ্ছ, এই যে
বাঁধাকপির তরকারি আর পরোটা রাত্রে খাবো। গরম হয়ে গেছে, একটু পাতলা হয়ে গেছে তো তার জন্য, ঠিক আছে। চলো ফোনটা চার্জে বসাতে হবে, চার্জ নেই এখন এগুলো।
বন্ধুরা ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম স্মাইল করা। চলো টাটা।